বেশ কিছুদিন ধরেই একটা গুঞ্জন চলছিল, ফেসবুক কিছু একটা দেখাবে, কিন্তু ঠিক কি দেখাবে তা কেউই নিশ্চিত করে বলতে পারছিল না। মাঝখান থেকে বের হলো ফেসবুকের 5 কোটি ব্যবহারকারীর অ্যাকাউন্টের হ্যাকিং আক্রমণের খবর। যদিও আপাতদৃষ্টিতে মনে হচ্ছে ফেসবুক ক্যামব্রিজ অ্যানালাইটিকার মতো এই ধকলও সামলে উঠেছে, তবে জিডিপিআর ও অন্যান্য আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে হয়তো যেতে হবে কোম্পানিটিকে, বিশাল অঙ্কের জরিমানাও হতে পারে। কিন্তু এই সব কিছুর মধ্যে আজ হঠাৎ নতুন কিছু প্রকাশ করলো ফেসবুক। কোনো অ্যাপ কিংবা অ্যালগোরিদম চেঞ্জ নয়, আজ এসেছে জলজ্যান্ত নতুন দুটি হার্ডওয়্যার, যার নাম পোর্টাল। না, কোনো অনলাইন নিউজ পোর্টাল নয়, এটা হচ্ছে ফেসবুকের নতুন ভিডিও কলিং ডিভাইস। ট্যাবলেট ঘরানার দুটি ডিজিটাল যোগাযোগ যন্ত্র প্রকাশ করছে ফেসবুক, যার একটির নাম পোর্টাল ও অপরটির পোর্টাল প্লাস নামে পরিচিত। এগুলো ইন্টারনেটে যুক্ত করে ও এতে আপনার Facebook Messenger account log in করে অন্যান্য ফেসবুক মেসেঞ্জার ব্যবহারকারীর সাথে ভিডিও কল করতে পারবেন, এমনকি গ্রুপ কলিংও সম্ভব। আগেই বলেছি পোর্টালের মোট দুটি মডেল। এদের মধ্যে পোর্টাল হচ্ছে ডেস্ক ক্যালেন্ডারের মতো দেখতে একটি ডিভাইস, যাতে আছে 10 ইঞ্চি সাইজের একটি touch screen, front camera, microphone ও স্পিকার। এর স্ক্রিন রেজুলেশন 1280 × 800 পিক্সেল। অপরদিকে পোর্টাল প্লাস এ আছে 15 ইঞ্চি 1920 × 1080 পিক্সেল রেজুলেশনের লম্বা একটি টাচ স্ক্রিন। আরও আছে ক্যামেরা, মাইক্রোফোন ও স্পিকার। উভয় ডিভাইসেই Amazon Alexa voice assistant built in আছে, ফলে আপনি ভয়েস কমান্ড দিয়ে অনেক কাজ করতে পারবেন। এর এআই ক্যামেরা ভিডিও কলে থাকা ব্যক্তির নড়াচড়া বুঝে সেই অনুযায়ী ফ্রেম অ্যাডজাস্ট করে নেয়। এছাড়া আরও রয়েছে নয়েজ মিনিমাইজার ও মেসেঞ্জার ভিডিও ফিল্টার, স্ট্রিমার ও ফ্রেম। বাড়তি অ্যাপও ইনস্টল করা যাবে এতে। ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রের জন্য portal.facebook.com সাইটে ফেসবুক পোর্টালের প্রি অর্ডার শুরু হয়ে গেছে, যা নভেম্বরে পাওয়া যাবে। পোর্টালের দাম $199, পোর্টাল প্লাসের দাম $349। দুটি একসাথে কিনলে $100 ডিসকাউন্ট। তো আজকের টেকনোলজি নিউজে আপনাদের সামনে ছিল এই নিউজটি। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিবেন এবং এই ভিডিও সম্পর্কে যদি কোনো ধরনের কমেন্ট থেকে থাকে তো অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আর এই ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার করবেন আশা করি আপনাদের বন্ধুদের সাথে। যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ও হ্যাঁ, আর আমার সাবস্ক্রাইব বাটনের পাশে একটি ছোট্ট বেল আইকন আছে, সেটিতে আপনারা ক্লিক করতে ভুলবেন না। সেটিতে ক্লিক করলে আমার সকল ভিডিও নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো আমার নেক্সট টিউটোরিয়ালে এবং নেক্সট নিউজ রিভিউতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আশা করি সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।